হ্যালো বন্ধুরা, রাত পোহালেই ঝড় বৃষ্টি শুরু, দক্ষিণবঙ্গের এসব জেলায় চলবে তাণ্ডব। তাহলে বন্ধুরা, আর কয়েক ঘন্টার অপেক্ষা, রাত পোহালেই শুরু বৃষ্টি। বর্তমানে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। ওদিকে সেজেগুজে আসছে বৃষ্টিও। বঙ্গোপসাগরে ফুঁসছে গভীর নিম্নচাপ, যার জেরে আগামী দুই তিন দিন বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কিছু কিছু এলাকায় তোলপাড় করবে ভারী বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ গভীর নিম্নচাপের রূপ নিয়েছে। ফলত সোমবার বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়। রবিবার বৃষ্টির সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে। আগামীকাল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টি মূলত হবে না। কোথাও কোথাও বজ্রপাত সহ হালকা, কোথাও আবার মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার দক্ষিণবঙ্গের ছয় জেলায় দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে। এছাড়াও বাকি একাধিক জেলায় বৃষ্টির সিলসিলা বজায় থাকবে। কলকাতায় আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। নিম্নচাপের কারণে উত্তাল রয়েছে সমুদ্র। আগামীকাল পর্যন্ত মৎস্যজীবীদের সাগরে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দফতর। এই ছিল আজকের আপডেট।